মাত্র 20 মিনিটে ঝটপট কিভাবে প্রেসার কুকারেই কষিয়ে মাংস রান্না করা যায় টিপস সহ আজকে আমি আপনাদের সাথে ফুল রেসিপি শেয়ার করব। সাথে থাকছে আরও কিছু গল্প। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। ভিডিও শুরুতেই বলছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওর নিচে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। গরুর মাংস যেভাবে রান্না করতে হয়, প্রথমে পেঁয়াজ কুচি ছেড়ে দিয়েছিলাম, কিছু আস্ত ফোড়ন ছেড়ে দিয়েছিলাম, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, এলাচ
ও দারচিনি
ছেড়ে দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়ে তার মধ্যে আদা বাটা, রসুন বাটা, জিরা গরম মশলা বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ সব কিছু পরিমাণ মতো দিয়ে ভালো করে কষিয়ে নেব নেড়ে চেড়ে, কড়াইতে যেভাবে কষাই। আর প্রেসার কুকারে রান্না করতে গেলে কড়াইতে কষানোর কোনোই দরকার নেই, ডাইরেক্ট আপনারা প্রেসার কুকারের মধ্যে কষিয়ে মাংসটা সুন্দরভাবে রান্না করে নিতে পারবেন। আমি কষানোর পরে একটু পানি দিয়েছি মশলার কাঁচা ভাবটা চলে যাওয়ার জন্য। দেখেন তেল ছেড়ে দিচ্ছে, এ পর্যায়ে আমি মাংসটা দিয়ে দেব। আজকে আমি কথা বলতে চাই আবু তোহা আদনান ও সাবিকুন নাহারের দাম্পত্য জীবনের যে কলহ চলতেছে সেটা নিয়ে। আসলে স্বামী স্ত্রীর সম্পর্কটাই এমন, ঘরের কথা যতক্ষণ পর্যন্ত ঘরে থাকে ততক্ষণ ঠিক আছে, যখন সেটা পাবলিক হয়ে যায় বা মিডিয়ায় চলে যায় তখন একটু বাড়াবাড়িটা বেশি হয়ে যায়। তবে মিডিয়া পর্যন্ত যাওয়াটা ঠিক হয় নাই। সংসার জীবনে উঁচু নিচু থাকেই। প্রথমেই বলতে চাই, সাবিকুন নাহার সে দ্বিতীয় স্ত্রী, সে তো জানেই তার প্রথম স্ত্রী আছে, সে জেনে শুনে বিয়ে করছে। সে যখন অন্যের হক নষ্ট করে এসেই পড়েছে, তাহলে তার হকটাও তো নষ্ট হবে, এটা জানা কথাই। যদি কোনো প্রবলেম থেকেই থাকে সেটা আপোষে কথার মাধ্যমে ক্লিয়ার করা উচিত ছিল।
এরকম ডাইরেক্ট পাবলিকলি মিডিয়ায় আবু তোহা আদনান হুজুরের একটা মান সম্মানের ব্যাপার, তাকে সবাই চেনে, এমন কেউ নাই তাকে চেনে না। সে ধরতে গেলে মানুষের অন্তরে বাস করে, তার কথাগুলো মানুষের অন্তর ছুঁয়ে যায়। মিডিয়ার মধ্যে এসব কথা না বলাই ঠিক ছিল। যদি ঘরের মধ্যে সমস্যার সমাধান হয় তাহলে কথাগুলো বাইরে না বলাই ভালো।
স্ত্রী সাবিকুন নাহারের একটা কাজই ঠিক হয় নাই, সেটা হলো ঘরের কথা এভাবে মিডিয়ায় পাবলিক করা। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন মাংসটা কীরকমভাবে আমি কষিয়ে নিচ্ছি। মাংসের নিচে একদম তেল ছেড়ে দিয়েছে।
আপনারাও আমার মতো এভাবে ঠিক এরকম করে কষাবেন, দেখবেন মাংসটা যেমন খেতে সুস্বাদু হয় তেমনই সফট, একদম খুবই সুন্দর হয় এক কথায়। একবার হলেও আমার কথা মতো এভাবে ট্রাই করে দেখবেন। আমার লবণের পরিমাণটা কম হয়ে গেছিলো, আমি আবারও একটু লবণ, আপনারা মাংসটা কষানোর সময়ে চেক করে দেখবেন লবণের পরিমাণটা ঠিক আছে কিনা।
আমি বেশিরভাগ সময়ে এভাবে মাংসটা রান্না করি। যদি এমনি কষানো মাংসটাই রান্না করতে যাই তাহলে সময়ও খুব সীমিত লাগে, অল্প সময়ের মধ্যে রান্না হয়ে যায়। বিশেষ করে হঠাৎ করে যদি কখনো কোনো গেস্ট আসে তাহলে আমাদের রান্না করতে লেট হয়ে যায়। সেক্ষেত্রে আমরা যদি এরকম প্রেসার কুকারে রান্না করে নিই তাহলে ঝটপট হয়ে যাবে। আজকে প্রথম আমার ভিডিও দেখলে বলবো আমার চ্যানেলটাকে অবশ্যই বন্ধ করে আমার চ্যানেলের পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। আমার নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, আপনারা আপনাদের সময় মতো আমার ভিডিওগুলি দেখে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন তাদেরকে বলছি অবশ্যই মনে করে আমার ভিডিওর নিচে একটি লাইক দিয়ে দেবেন। আর যারা আগে থেকে আমার ভিডিও দেখেন, আমার চ্যানেলটাকে বন্ধ করেছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার মাংসটা একদমই কমপ্লিট হয়ে গেছে কষানো, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। কড়াইতে রান্না করার সময় যেমনভাবে কষাই আমরা ঠিক সেভাবে কষিয়ে নিয়েছি। গরুর মাংস সাধারণত যত পারফেক্টভাবে কষানো যাবে মাংসটাও ঠিক ততটাই সুস্বাদু ও টেস্টি হবে। কষানোর উপর নির্ভর করে মাংসর স্বাদ যেন দ্বিগুণ হয়ে যায়। তাই আমি সবসময় চেষ্টা করি যখনই আমি মাংস রান্না করি মাংসটাকে একটু বেশি করে কষানোর চেষ্টা করি। আসলে আবু তোহা আদনান হুজুর ও
সাবিকুন নাহার এদের দুজনের দাম্পত্য জীবনের ইতি, এটা দেখে আমার এতটা খারাপ লাগতেছে। শুধু ওদের যে দুটো বাচ্চা আছে, একটা ছেলে একটা মেয়ে, ওদের কথা মনে পড়তেছে। এরা অবশ্যই এরকম একা তো সিঙ্গেল তো থাকবে না, কেউই থাকে না, হয়তো বা 1 মাস 2 মাস কি 6 মাস, তারপর যার যার জীবনে সে তো সেটেল হয়ে যাবে। কিন্তু বাচ্চা দুইটা সে তো নিজের বাবা আর মা দুটো একসাথে পাবে না।
এখানে এই নিষ্পাপ শিশু দুটির কি কোনো দোষ ছিল, কোনো ভুল ছিল? ছিল না। তাহলে ওরা কেন কষ্ট পাবে? অনেক সময় বাচ্চাদের মুখের দিকে তাকিয়েও বাবা মাকে অনেক কিছু সহ্য করতে হয়, অনেক স্যাক্রিফাইস করে সংসার জীবনটা চালিয়ে যেতে হয়। সবসময় নিজের ভালো, নিজের ভালো লাগা, নিজের সুখ চিন্তা করা ঠিক না। যে সকল নারী পুরুষ শুধু নিজেদের কথা ভাবে, তবে আমি বলবো তারা কখনো সন্তান নেবেন না।
যদি এরকম কিছু চিন্তাভাবনা থাকে তাহলে সন্তান নেওয়ার আগেই সেপারেট হয়ে যাবেন, পরবর্তীতে বাচ্চা নিয়ে বাচ্চাদের জীবনটা নষ্ট করবেন না। কখনোই একটা মা বা বাবা একা সন্তান মানুষ করতে পারে না। একটা সন্তানের চাহিদা একজনের পক্ষে কখনোই পূরণ করা সম্ভব না। বাবা মা একসাথে না থাকলে সেই সন্তান কোনো দিন ভালোভাবে মানুষও হয় না। এই বাচ্চাদের হকগুলো নষ্ট করার অধিকার কি আল্লাহ আপনাদেরকে দিয়েছে? কখনোই না। বাচ্চাদের কথা চিন্তা করে অন্ততপক্ষে স্ত্রীকে জিনিসটা নর্মালি হ্যান্ডেল করা উচিত ছিল। স্বামী বা স্ত্রী দুজনকেই চেষ্টা করা উচিত। তবে হুজুর যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে ঘরের ভিতরে সমাধান করার। যেহেতু মিডিয়ায় চলে আসতেছে বারবার, একটা মানুষ কতটা সহ্য করতে পারে? আসলে দোষ যে কাদের একমাত্র আল্লাহই বলতে পারবে। আমি তো বলবো আল্লাহ এরকম নারী পুরুষ দুজনকে হেদায়েত দান করুক, বাচ্চাদের দিকে তাকিয়ে সংসারটা ঠিকমতো চালিয়ে যেতে পারে
সেই ধৈর্যটুকু দান করে দাও। স্ত্রী সাবিকুন নাহার আগের ঘরে দুটি বাচ্চা মা হারা করেছে, এখন আরও দুটি বাচ্চা বাবা হারা করলো। ওনার কাছে প্রশ্ন, উনি কি কাজটা ঠিক করলো? আগের ঘরেও যে কাজটা করলো, এ ঘরেও সেই কাজটা করলো। দুটো স্বামী কি খারাপ ছিল?
আমি এই ঘটনার পরে জানলাম যেটা দ্বিতীয় স্ত্রী। আমি তো এটাকেই প্রথম স্ত্রী ভেবেছিলাম। প্রথম স্ত্রীর হকটা তুমি নষ্ট করছো আপু, তোমার হকটা তো আল্লাহ নষ্ট করবেই।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।
যাই হোক, কথা বলতে বলতে আমার রান্নাটা শেষ। দেখেন আমি এই যে দুই ফালি করে কাঁচামরিচ উপর দিয়ে দিয়ে দিলাম, মাংসটা ঢেলে নিয়েছিলাম। এবার ভাজা মশলা, জিরা ও ধনিয়া একসাথে গুঁড়া করা ছিল, এটা উপরে দিয়ে দিলাম। লবণটা চেক করে নিয়েছি, একদম পারফেক্ট আছে। এই যে নামিয়ে নিলাম, মাশাআল্লাহ দেখতে অসাধারণ হয়েছে।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।